আসসালামু আলাইকুম। প্রতি বছর আমরা রসুন লাগাই, রসুন ও পেঁয়াজ লাগাই বাসায় খাওয়ার জন্য। বাসায় খাওয়ার জন্য শীতকালীন সবজিও চাষাবাদ করা হয়। এই ঘাসের জমি এক পাশে আমরা জায়গা রেখেছি। তো প্রতি বছর রসুন পেঁয়াজ লাগানো হয়, যেমন সবজি চাষ করি সেরকম বাসায় খাওয়ার জন্য রসুন পেঁয়াজ আমরা লাগানো হয়। আলহামদুলিল্লাহ এবার রসুন খুব ভালো হয়েছে, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব ভালো সাইজ হয়েছে এবং ভালো অ্যামাউন্টের সাইজ হয়েছে দেখতে। এই যে দেখেন দেখেন মাশাআল্লাহ অনেক বড় বড় হয়েছে। কিন্তু এবার পেঁয়াজ ভালো হয়নি। রসুন আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, অনেক ভালো হয়েছে, কিন্তু পেঁয়াজ ভালো হয়নি। একটু অসাবধানতার কারণে আমাদের এবার পেঁয়াজের ফলনটা একদম খারাপ হয়ে গেছে। মানে আমাদের যে জায়গায় আমরা রসুন লাগাইছিলাম তার পাশের জায়গাটা হচ্ছে এই যে, এই পাশে এই যে জায়গাটা, এটা হচ্ছে পেঁয়াজ ক্ষেত, এটা একটু নিচু। তো আমরা যখন সেচ দেই তখন একটু সেচের পরিমাণটা একটু বেশি হয়ে গেছিলো। আর আপনারা জানেন যে পেঁয়াজ কিন্তু বেশি রস সহ্য করতে পারে না, যার কারণে ফলনটা খারাপ হয়ে গেছে।